আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা 36তম ব্যাচ কমপ্লিট করলাম। আমাদের মাঝে স্টুডেন্ট আছেন, ডক্টর আছেন, কসমেটোলজিস্ট আছেন, ডার্মাটোলজিস্ট আছেন। আমি Sam from Sam Bioscan and Luminous Aesthetic Laser Center থেকে বলছি। আজকে আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের অলমোস্ট 500 স্টুডেন্ট তৈরি হয়ে গেছে সমগ্র বাংলাদেশে। তো আমি বেশি কথা বলবো না আজকে। আজকে রফিক ভাইয়ের মুখ থেকে শুনবো, কারণ উনি রিসেন্টলি সাউথ কোরিয়াতে প্রায় 21 দিনের সফরে আসছেন। ওনার অভিজ্ঞতা থেকে একটু কিছু বলবেন, আর এরপরে আমি স্টুডেন্টদের কাছে যাব, পার্টিসিপেন্ট যারা ছিল তারা কেমন শিখতে পারলো সেটা জানার জন্য। আমাদের চেয়ারম্যান স্যার রফিক স্যার যদি একটু কিছু বলেন এই সম্বন্ধে।
ও ধন্যবাদ।
আপনারা আছেন।
আমার কাছে আছে, হ্যাঁ। যেটা হলো, আমরা তো দুজন মিলেই চায়না ঘুরে আসলাম। চায়নার আপনার বড় বড় ফ্যাক্টরিতে আমরা লেজার মেশিনের একবারে ইনস অ্যান্ড আউট দেখে আসলাম এবং ওদের সাথে কথাবার্তা বলে ফাইনাল করে আসলাম, যাতে আমরা ভালো মেশিন সবাইকে প্রোভাইড করতে পারি হোল বাংলাদেশে। আর সাউথ কোরিয়ার এক্সপিরিয়েন্স হলো, সাউথ কোরিয়াতে আমি 4টা B2B meeting এ অ্যাটেন্ড করে আসলাম। বুম আপ কোরিয়া, ওসং বিটি, তারপরে জি ফেয়ার এবং লাস্টে যেটা হলো খুবই ইম্পর্টেন্ট, কোরিয়া ডার্মা।
কোরিয়াতে।
ডার্মাতে কোরিয়া এখন অনেক আগায়, মানে ওয়ার্ল্ডে বলা যায় 1 নাম্বার। এবং কোরিয়ার ডার্মা কসমেটিক এবং অ্যাস্থেটিকের যে প্রোডাক্টগুলো এখন পুরো ওয়ার্ল্ডে যাচ্ছে এবং ওরা খুবই আগায় আছে। এবং ব্যাপারটা হলো, কোরিয়া ডার্মাতে আমি গিয়ে দেখলাম বাংলাদেশে কেউ নাই, শুধু আমি একা। এবং ওখানে ওয়ার্ল্ডের যত নাম করা ব্র্যান্ড, আলমা, ক্যান্ডেলা বা মেশিন যত রকম বলে সব আসছে।
দুঃখজনক।
প্লাস হলো আপনার অ্যাস্থেটিকের যে botox, filler, thread, chemical peel সব ওখানে সবাই আছে। সবার সাথে মোটামুটি আমার 1-to-1 কথা হয়েছে। অনেকগুলো কোম্পানি তারা, আমি অলরেডি অনেকের সাথে কাজ করি, নতুন নতুন অনেকের সাথে নতুন নতুন টেকনোলজি আসতেছে, যেমন এনএডি, এক্সোসাম, পিএন, বিভিন্ন রকম নতুন নতুন ওগুলো আমরা অলরেডি অনেকগুলো নিয়ে নিয়ে আসা হয়েছে এবং নতুনগুলো আসতেছে। তো আমরা অলওয়েজ লেটেস্ট টেকনোলজি এবং লেটেস্ট ইনোভেশন গুলো আমাদের মার্কেটে দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ,
আর সবচেয়ে ভালো হলো, যেহেতু আমরা ট্রেনিং প্রোভাইড করতেছি, এখন দেখা যাচ্ছে যে জেলা পর্যায়ে বা থানা পর্যায় থেকে হোল বাংলাদেশ থেকে স্টুডেন্ট আসতেছে।
ও
তো এখন মানে আগে তো ঢাকা চিটাগাং যেটা ছিল, এটা আস্তে আস্তে মানে ডিসেন্ট্রালাইজ হচ্ছে। এটা খুবই ভালো আসলে, যেটা আমাদের মার্কেটটা ম্যাচিউর হচ্ছে, মার্কেট তৈরি হচ্ছে আসলে। তো এটাই আসার বিষয়। এখানে আজকে তো আমাদের হ্যাঁ ব্যাচ হলো, প্লাস হলো এনএসডির
হ্যাঁ, 36তম ব্যাচ। এনএসডি, হ্যাঁ, এনএসডি যে বড় কর্মকর্তা এনএসডি ডিজি, উনি এখানে আসছিলেন, মিনা মাসুদ স্যার।
উনি, জি জি জি
তো উনি এবং ওনার ওয়াইফও ওনার একটা সার্ভিস নিয়ে গেল আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
যেটা আমরা ইন্ডিয়া পিকো সেকেন্ড ডার্ক লেজার এবং হাইড্রোফেশিয়াল ওনাদের দিছে, ওনার ওয়াইফকে হাইড্রোফেশিয়াল দিছে।
ওনারা আগেও নিয়েছিলেন, ওনারা হ্যাপি ছিলেন বলে আবার নেক্সট টাইম আসলো।
আপনি নেক্সট আসছেন, thank you. এবং আমি বেশি কথা বলবো না, আমাদের পার্টিসিপেন্ট থেকে একজন ডক্টর আমরা পেয়েছি।
জি,
ডক্টর স্যার, আপনি পরিচয় দিয়ে আপনি একটু কথাটা বলবেন প্লিজ। ডক্টর এনামুল এস, আপনি একটু বলেন। জি
আমি Anindya Dutta, holistic medicine physician. আসলে হলিস্টিক আমাদের যে অ্যাস্থেটিক যে বিষয়টা, এই বিষয়টা হয়তো আমরা জানি না, নতুন। আমিও দেখেই এই জিনিসটাতে আসলাম। তো আসলে আমি এই ট্রেনিংটা করে বুঝতে পারলাম এটা আসলে সম্ভাবনাময় একটা সাবজেক্ট বা সেক্টর।
সেক্টর
আপনারা যারা আছেন বা বেকারত্ব বা যারা মনে মনে করছেন নতুন আপনারা একটা ক্যারিয়ার করবেন, তারা অবশ্যই দ্রুত করে আপনারা আসেন এবং ট্রেনিংটা নিয়ে আপনারা শুরু করতে পারেন।
নতুন কি করতে চায়, নতুন ট্রেনিংটা।
আর মানে এটা আমাদের বিশেষ করে হচ্ছে আমরা যারা মেডিকেল সেক্টরে আছি, যারা বিউটিশিয়ান আছেন, বিউটি পার্লারে যারা আছেন, তারা এই জিনিসটা নিয়ে কাজ করে আপনারা অনেক স্বাবলম্বী হতে পারবেন এবং মানুষের উপকার করতে পারবেন। এটা একটা সেবা, এটা একটা প্রার্থনা। আপনারা যদি এটাকে নিয়ে আসতে পারেন মানুষের জন্য, আমার কাছে মনে হচ্ছে আপনার এলাকা, আপনার ইয়েতে আপনি খুব নাম করা সেবক হয়ে যেতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ওই যে যশোর থেকে ওনার ট্রেন মিস করবে, উনি চলে যেতে যাচ্ছে।
ধন্যবাদ স্যার আপনাদেরকে।
যদি এক মিনিটের জন্য একটু বলেন আর কি, যে আপনি কেমন শিখলেন, কেমন দেখলেন, এটাই আর কি।
কেমন শিখলেন এটা?
জি, আপনার পরিচয় দিন।
আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, আমি যশোর থেকে আসছি। আমি মূলত স্যারের এখানে আসছি যে আমি নিজেকে একটা স্বাবলম্বী হিসাবে দেখতে চাই এই লেজার, অ্যাস্থেটিক লেজার জগতে, এবং মনে করি যে স্যারের এইখান থেকে কাজ শিখলে আমরা ভবিষ্যতে কিছু একটা করতে পারবো। এবং স্যার খুব সুন্দরভাবে প্র্যাকটিক্যালি, থিওরি সবকিছু দিয়ে আমাদের এমনভাবে বুঝিয়েছেন যে আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি এবং স্যাটিসফাইড স্যারের কাছে কাজ শিখতে এসে।
Thank you. তো ঠিক আছে, আপনি তাহলে যান, আমি একজন ডক্টরের একটু মতামত নেই। জি, thank you very much. হ্যাঁ, আবার দেখা হবে। জি, একটু আমাদের মাঝে আরো উপস্থিত আছে, একটা খাম দিবে একটু। আমাদের মাঝে আরেকজন উপস্থিত আছেন, যে আপনি কিছু বলতে চান? আচ্ছা, তো আমাদের কসমোটোলজিস্ট একজন আছেন, উনি অনেক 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 এক্সপিরিয়েন্স, প্রায় 15 বছর ধরে কাজ করেন। তারপর যদি বলেন আমরা কেমন শিখাইতে পারলাম আর দেখতে পারলাম, একটু হাতে।
খুবই ভালো।
আসসালামু আলাইকুম। আমি আসলে অনেক জায়গায় শিখেছি, ইন্ডিয়াতেও শিখেছি। তো আমার মনে হচ্ছে যে ওখান থেকে অনেক বেস্ট এখানে বুঝতে পারছি, মানে খুব সুন্দর করে নিখুঁতভাবে বুঝিয়ে শেখানো হয়েছে। এজন্য আলহামদুলিল্লাহ আমি প্রপারলি শিখে গেছি।
তো ধন্যবাদ, উনি লজ্জিত, লজ্জা পাচ্ছে। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই। আমরা তাহলে আবার দেখা হবে 37 নম্বর।
হ্যাঁ, সকলকে ধন্যবাদ।
বাবাই বাবাই বাবাই, জানি তো, বাবাই বাবাই বাবাই, thank.
হ্যাঁ, সবাই আপনার।